আমার আল্লাহ ডাকতে বলে, নবী মুসা রে, অভিমান করিস না, রাগ করিস না, ওই তিনটা সন্তান আমি কেন দিলাম, কেমনে দিলাম যদি জানতে চাও তাহলে বেলা ডুবার আগে, সূর্যাস্ত হয়েছে, সূর্যাস্ত যাওয়ার আগে ও মুসা তুমি আমার জন্য একটু মানুষের গোশত নিয়ে হাজির হয়ে যাও। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। কিসের গোশত? জোরে বলেন কিসের গোশত? মানুষের গোশত। মুসা নবী কয়, আল্লাহ মানুষের গোশত আপনি খাইবেন? আমি গোশত খাবো, মানুষের গোশত নিয়ে আসো। মুসা নবী কয়, আল্লাহ আমি বেলা ডুবার আগে আনবো গো। রওনা হয়ে গেলেন। ভাই একটু গোশত দিবেন, ভাই একটু গোশত দিবেন। যারে কয় সেই জারি দেয়। ফকির মিসকিন যারে বলে সেই রাগ করে, মুসা রে পাগলামি করো না, মানুষের দেহ থেকে গোশত কেটে দিবে, এটা কেমনে হয়? আল্লাহ খাইতে চাইছে দাও, আল্লাহ চাইছে দাও। মুসা রে তুমি কি পাগলামি করো, গোশত দেওয়া সম্ভব নয়। মুসা নবী বেলা ডুবে ডুবে যাবে এমন একটা ভাব। এক পাগল এসে বলে, মুসা রে তুমি এত মন খারাপ করে বসে আছো কেন? তোমার মনে কিসের চিন্তা, তোমার কিসের গবেষণা করো? মুসা নবী ডাকতে বলে, পাগল রে, আল্লাহ চাইছে মানুষের গোশত খাইতে, আমি অপেক্ষা আছি, সন্ধ্যা লেগে যায়, এখনো পর্যন্ত মানুষের গোশত জোগাড় করতে পারি নাই। পাগলকে এইটা নি গোশত পাও নাই? কয় না। পাগলা কয়, মুসা কিছু মনে না করলে আমি পাগল মানুষ, যদি আমার গোশত দে হয় তাহলে আমি গোশত দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয়, গোশত হলেই হলো, যেহেতু আল্লাহ চাইছে মানুষের গোশত, পাগল হইলেও তো মানুষ, পাগল হইলেও মানুষ। আহা, দেখেন পরীক্ষার খেলা, আজকের পরীক্ষা ঠিক একই রকম। সারাদিন বৃষ্টি পড়তেছে, পাগলগুলো আল্লাহর প্রেমে বইরা রাসূলুল্লাহর প্রেমে পড়ে এই মাটির ভিতরে কাদার ভিতরে দাঁড়িয়ে আছে, বসে আছে। মারহাবা বলেন না, আরো জোরে, আরো জোরে। পাগলা বলে, মুসারে কোথা থেকে গোশত কেটে দিব? পাগলা কয়, আমার কাছে চাকু আছে, কোথা থেকে কাটবো বলো?
কয় তোমার ডান উরত থেকে দাও। পাগলা নিজ হাতে ডান উরত থেকে এক পিস গোস্ত কেটে দিল। মুসা নবী পায়া বড় খুশি হয়ে গেলেন। কয় আল্লাহ, আজকে আমি সব সংবাদ শুনতে পাবো, গোস্ত পাইছি। পাগলা যখন এবার মুসা নবী চলে যেতে চায়, পাগলা ডাক দেয়, দাঁড়াও, এরে আমার আল্লাহ গোস্ত খাইতে চাইছে, আমি বা ডান দিকে দিলাম গোস্ত, বাম দিক থেকেও দিতে চায়, কারণ যদি আমার আল্লাহ বলে বাম উরতের গোস্ত ভালো, ডান উরত নয়। এবার আমার আর এক পিস কেটে দিলেন। পাগলা দুই উরত থেকে দুই পিস গোস্ত কেটে দিয়া বলে, নিয়ে যাও, এটা দিলাম, তুমি তোমার আল্লাহর কাছে নিয়ে যাও। এরে গোস্ত নিয়ে মুসা নবী ডাকতে বলে, আমার মালিক, তাড়াতাড়ি বলে দাও, সব মানুষ আমার সিটার বাটপার বলে, মিথ্যুক বলে, আগে বলো ওই সন্তান পাইল কই? তুমি বলছো সন্তান নাই, এখন পাইল কই, আগে বলো। আল্লাহকে গোস্ত আনছনি? কয় আনছি, এই নাও। গোস্ত পাইলা কই? সুবহানাল্লাহ বলেন না। এ মুসা, আগে বলো গোস্ত পাইলা কই? মুসা নবী কাল্লা এক পাগল দিছে, পাগলে দিছে। আমার আল্লাহ কয়, মুসা রে, পাগলের গোস্ত নিয়ে আইছো, তোমার গায়ে কি কোনো গোস্ত ছিল না? আমি আল্লাহ গোস্ত চাইলাম তোমার কাছে, পাগলের গোস্ত আনলা, তোমার কি গায়ে কোনো গোস্ত ছিল না? মুসা আলাইহিস সালাম মাথা নত করে দাঁড়ায় আছে। আমার আল্লাহ কয়, মুসা রে, যে পাগলে গোস্ত দান করেছে আমারে দিছে, ওই পাগল যখন ওই মহিলার জন্য উকলাতি করেছিল, ওই পাগল যখন আমার দরবারে হাত উঠায় চোখের পানি ছেড়ে দিছিল, আমি আল্লাহ ওই পাগলের হাতটা ফিরাইতে পারি না, ওই পাগলের ফরিয়াদ আমি কবুল করে নিছি। কবুল করে একটা নয় দুটি নয়, আমি আল্লাহ ওই ঘরের মধ্যে তিনটা পুত্র সন্তান দান করেছি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ, আজকের মাহফিলটা একটা পরীক্ষা, ঠিক কিনা? এই পরীক্ষায় পাশ করার দরকার আছে কিনা? যারা পানির ভিতরে, ঠান্ডার ভিতরে, বৃষ্টির ভিতরে দাঁড়ায় আছেন, আল্লাহ তাআলা যেন প্রতিটা বৃষ্টির বিনিময়, ফোঁটার বিনিময় আপনার আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলো না আমিন, আরো জোরে বলে না আমিন। তৎকালীন জামানায় বনি ইসরায়েলদের মধ্যে বাজানরে একটা কথা বলে আমি আলোচনায় যাব।
একজন ব্যক্তি 10টা বছর বিয়ে করছে, কোনো ছেলে হয় না, কোনো মেয়ে হয় না। কয় বছর? ডাক্তার কবিরাজ সব দেখানো শেষ, কোনো বাচ্চা আসা সম্ভব না। ডাক্তার বলছে ঘরে কোনো বংশ আসবে না, কবিরাজ বলছে বংশ আসবে না। চোখের পানি ছেড়ে কান্দা, আল্লাহ আমার যদি কোনো বংশ না আসে, কোনো ছেলে যদি কোনো মেয়ে না হয়, ও আমার মালিক, কে আমারে জানাজা দিব, কে আমারে দাফন করাইব, কে আমার জন্য দোয়া করবে? চোখের পানিগুলো ছাড়তে লাগলেন, কানতে কানতে চলে গেলেন হযরত মুসা আলাইহিস সালামের কদমের মধ্যে। জোরে বলেন মারহাবা। কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে যা বলে, আল্লাহর নবী গো, আমি আপনার কদমের মধ্যে আছি, আমাদের জন্য দোয়া করেন আল্লাহ জনগণ আমাদের একটা বাচ্চা দেয়। মারহাবা বলেন, আরো জোরে। ছেলে হোক আর মেয়ে হোক, যেটা আছে সেটাই খুশি, যেন একটা বাচ্চা আমাদের দেয়। মুসা নবী হাত উঠায় দিছে আল্লাহর দরবারে, আল্লাহ ও আমার আল্লাহ, এই ঘরের মধ্যে একটা সন্তান দাও, একটা ছেলে দাও। আল্লাহ অসম্ভব, মুসা হাত নামায় নাও, ওই ঘরের মধ্যে মেয়ের গর্ভেও কোনো সন্তান নাই, ছেলের গর্ভেও কোনো সন্তান নাই, কারণ ছেলের ঔরস থেকে কোনো সন্তান আসা সম্ভব নয়। তুমি হাতটা নামায় নাও, আমি আল্লাহ এই ঘরে কোনো ফল ফুল দিতে পারবো না। মুসা নবী কয়, বাবা আমার কাছে তাইছো বৃদ্ধা, ছেলে মেয়ে তো সম্ভব না দেওয়া। কেন? বলে আল্লাহর কাছে চাইলাম, আল্লাহর সাথে তো কথা হয়েছে 450 বার। কয়বার? জিবরিল আমিন আগমন করছে 450 বার হযরত মুসা আলাইহিস সালামের কাছে। আমিন বলেন, আমিন বলেন। কয়বার? 450 বার। আমার বাজানেরা একবারও জিবরিল আমিন জানায় দিয়ে কিছু হবে না, নে যাও, চলে যাও। আমার মুসলমান বাবারা, মুসা আলাইহিস সালামের কাছ থেকে যখন নিরাশ হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে কান্দে, মালিক পৃথিবীর কবিরাজ ফেল, ডাক্তার ফেল, অবশেষে মুসা আলাইহিস সালামের কাছে আসলাম একটা সন্তানের জন্য। কিসের জন্য? এটাও ফেল। কি করি, তুমি কিছু দিবা না আমারে? কানতে কানতে রওনা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ফেরত আসলেন। মুসা আলাইহিস সালামের কদম থেকে প্রতীক যখন স্বামী স্ত্রী ফিরে আসলেন, আসা পরে মুসলমান, ওই বছরে এক ছেলে, দ্বিতীয় বছরে আর এক ছেলে, তৃতীয় বছরে আর এক ছেলে। জোরে বলেন মারহাবা।
3 বছরে তিনটা পোলা। কয়টা পোলা? কথা কইতেননি? তিনটা পোলা। লোকজন কয় মুসা একটা ভণ্ড, মুসা একটা মিথ্যুক, ওরে নবী বলে মানা যাবে না। উনি বলছে এই জামানার নবী, উনি বলছে ঘরে কোনো বাচ্চা আসবে না। এখন দেখি একটা নয়, দুটি নয়, তিনটা বাচ্চা। আল্লাহু আকবার বলেন না। মুসা নবী মিথ্যুক, মুসা নবীরে মানা যাবে না। মুসার কাছে খবর আসলো, আল্লাহর নবী মুসা, তুমি কেমন নবী গো, তুমি নাকি আল্লাহর সাথে কথা কও, তুমি মিথ্যুক, তুমি বলছো এই ঘরে কোনো সন্তান আসবে না। এখন দেখি পর পর তিনটা ছেলে। কয়টা? তুমি মিথ্যুক না তোমার আল্লাহ মিথ্যুক? নাউজুবিল্লাহ কইতেন না, আরো জোরে। মুসা নবী একটু তুতলা মানুষ, রাগী মানুষ, সব নবীর চাইতে একটু ব্যতিক্রম ছিল, খুব রাগান্বিত। কয় দাঁড়া, আমার চোর বাটপার বানানো দিচ্ছি আল্লাহ। চলে গেছি একদম পাহাড়ের কন্যারে, ডাক দে বলে আমার আল্লাহ, তুমি আমারে আমার কমের লোকদের কাছে বাটপার বানাইলা, সিটার বানাইলা, মিথ্যুক বানাইলা, তুমি কি আমার চোর বানাইয়া খুশি হয়েছো, বাটপার বানাইয়া খুশি হয়েছো? তুমি বলছো ছেলে নাই, তুমি বলছো মেয়ে নাই, কই থেকে তিনটা আসলো আগে জানতে চাই। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এরে মাওলা তোমায় ধরতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া। ঠিকই দেয়। এই মানুষ সেই মানুষ না, আল্লাহর মাহবুব বান্দাদের কাছে যায় অমানুষগুলো মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। পথ বোলা মানুষগুলো মানুষ হয়ে যায়। মারহাবা বলেন না, আরো জোরে। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। পরীক্ষা, আজকে মুসলমানদের পরীক্ষা চলতেছে। আজকে ফিলিস্তিনের মুসলমান মার খায় ইসরায়েলের জানোয়ারগুলোর হাতে। ও মুসলমান, বসে থাকার সময় নাই, সময় নাই। কে কোন দলের লোক দেখার বিষয় নয়। আজকে এক মুসলমান মার খায়, পরীক্ষা চলে রে মুসলমান। আজকে আমরা মনে করি আমার আরেক ভাই খাচ্ছে, আমি নয়। আজকে মার খাওয়ার জন্য প্রস্তুতি হও, জীবন দেওয়ার জন্য প্রস্তুতি হও। ও মুসলমান শুনে নাও, ইসরায়েল ছিল একটা ছোট্ট একটা দ্বীপ। এই ইসরায়েল ছিল একটা দ্বীপ। এখান থেকে মুসলমান ইসরায়েল এসলো কার কাছে? ফিলিস্তিনের কাছে। তারা বিপদগামী মানুষ হইয়া, আর ফিলিস্তিনের মুসলমানদের দিলে বড় মায়া, তারা কি করলেন? তাদের কাছে খাইতে চালেন, খাবার ব্যবস্থা করে দিলেন, বসার ব্যবস্থা করে দিলেন, শোয়ার ব্যবস্থা করে দিলেন, জমা জমির ব্যবস্থা করে দিলেন। এমন অবস্থা করে আজকে দুনিয়ার মধ্যে সেই ফিলিস্তিনকে আঘাত করে ইসরায়েল জানোয়ারেরা। এ মুসলমান, আমার বড্ড ভয় হয়, এটা দেখে ভয় হয়। বাংলার জমিনে 11 লক্ষ রোহিঙ্গা ঢুকেছে রে মুসলমান। আমার মন বলে আমরা তাদের বসতে দিছি, খেতে দিছি, তাদের সুযোগ সুবিধে দিছি। আমার মন বলে কোন সমাজ রোহিঙ্গার জাতিরা এই বাংলাদেশের উপরে আক্রমণ করে আমাদের উপরে, জোরে বলেন ঠিক কিনা? লেখে রাখেন, আমি রুহুল আমিন সিদ্দিকী এত রাত্রে ওয়াজ, বেশি একটু আওয়াজ করে যাই, ওয়াজ না। ওই রোহিঙ্গার যেমন আজকে এসেছে 11 লক্ষ, দেখেন ইয়াবা বেচতেছে তারা, ট্যাবলেট সমস্ত কিছু, এখন মাদক সেবন যত ঢুকাইতেছে ওই মিয়ানমার থেকে, এই মাদক সেবন বাংলার ছেলেদেরকে নষ্ট করার পিছনে সবচেয়ে বড় ক্ষতিকারক হলো মিয়ানমার থেকে আগত রোহিঙ্গা জাতি। জোরে বলেন ঠিক কিনা? আমার ভয় করতেছে ফিলিস্তিনের মতো, কারণ আমরা কোরআন মানছি। সূরা তওবার মধ্যে 6 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? 6 নম্বর আয়াত। আল্লাহ নিজে বলে, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম যায়, সর্বপ্রথম বসতে দেন, সাহায্য চাইলে সাহায্য দেন, নিরাপত্তা চাইলে নিরাপত্তা দেন, নিরাপদ স্থানে পৌঁছে দিলে পৌঁছায় দেন। সুতরাং আমরা মানবিক দৃষ্টিতে আজকে রোহিঙ্গাদের জায়গা দিছি। আজকে আমার দেশের সরকারি দল, বিরোধী দল, যারা জ্ঞানী গুণী আছেন, সবার কাছে আমার একটা দাবি, অতি ফস করে এদেরকে বাংলা থেকে আগে বিতাড়িত করতে হবে, নাই আমাদের অবস্থা ওই ফিলিস্তিনের মতো হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি ছোট মানুষ বলে যাই, ভালো করে শুনে রাখেন। কারণ ইসরায়েলরা এদের কোনো গোত্র, সামান্য ছোট্ট একটা গোত্র নিয়ে ওরা বছরে বছরে বংশ বৃদ্ধি করছে। আজকে রোহিঙ্গারা প্রতি মাস, প্রতি বছরে 1 থেকে 1.5 লক্ষ সন্তান নিচ্ছে। 1 থেকে 1.5 লক্ষ সন্তান প্রতি মাসে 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 তাদের সন্তান বৃদ্ধি হচ্ছে। তারা চাচ্ছে পুরো বাংলাদেশটা তারা গ্রাস করতে। তাদেরকে আমরা এরকম একদিন ওই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য হযরত উমর ফারুক যেমন খোলা তরবারি নিয়ে আসলেন, তরবারি সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত উমর ফারুক আপনাকে তরবারি নিয়ে আসছে হত্যা করার জন্য। নবীজি বলতেছে, আমি তো উমরকে কোনো সাহায্য করি নাই, কেন সে আমাকে মারতে আসবে? আমি তো কোনো উপকার করি নাই, সে তো আমাকে মারতে আসতে পারে না। সুতরাং আজকে যে উপকার করবে তার ক্ষতি করবে, তার প্রমাণ আজকে আমরা পাইতেছি ফিলিস্তিনে। ফিলিস্তিনের আজকে মুসলমান আজকে ইসরায়েলকে জায়গা দিল, শোয়ার জায়গা, বসার জায়গা, খাওয়ার জায়গা, আজকে তাদেরই আজকে শাহাদতের পেয়ালা পান করতে হচ্ছে, তাদের গায়ের রক্ত ঝরতেছে, হাসপাতাল মসজিদে বোমা, হাসপাতালে বোমা, তাদের গায়ের রক্তগুলো জমিনের মধ্যে ছড়িয়ে পড়তেছে। এর চাইতে কষ্ট আর থাকতে পারে না। আমার মন বলে বাংলাদেশের মধ্যে এমন একটি ইতিহাস ওরাও ঘটাবে যেটা বাংলার জমিনকে ওরাও রক্তাক্ত করতে চায়। জোরে বলেন ঠিক কিনা?
মানেন আর না মানেন দেখার বিষয় না। আমি যেহেতু মাইক পেয়েছি সামনে একটু বলে গেলাম জি, আমাদের সতর্ক থাকার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? মহব্বতের সঙ্গে জিকির করেন লা ইলাহা। আর এই জন্য অনেকেই ভাব দেখায় জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম, আমরা কথা ভালো মনে রাখবেন, কথাগুলো আমি কয়েকটা ঘটনা বলতেছি, খালি বাংলা ওয়াজ, বাংলা ওয়াজ রাত্রেবেলা, কথা বুঝেননি? বাংলা বাংলা কথা কইতেছি আপনাদের বাসায়। আমার বাবা মুসা আলাইহিস সালাম জিগাইতেছে, আল্লাহ আমি তো একজন নবী, আমার লগে কে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ বলেন না। ব্যবসায়ী, ব্যবসায়ী কত বাবারা, আল্লাহ নিজে বলেন কাসিম হাবিবুল্লাহ, দিন মজুরি মেহনতকারী আল্লাহর বন্ধু, যারা বলো মারহাবা, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি মাটি কাটছে, মাটি টানছে, বকরি চড়াইছে, ব্যবসা করো, সাহাবীরা ব্যবসা করেছে, তোমরাও করো, কিন্তু সেই ব্যবসাকে হালাল করো, হারাম না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে। কষ্ট হয় কথা বলতে? কষ্ট হয়? আমি যে কথা বলতেছিলাম দাদু ভাইরা, মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আমার লগে কে জান্নাত থাকবে? আল্লাহ বলতে তোমার লগে থাকবে একজন কসাই। কে থাকবো? আপনাদের বাজারটার নাম কি? হ্যাঁ, চক বাজারে ওই যে চান্দিতে বইয়া যে ব্যক্তি গরুর গোস্ত বিক্রি করে, গোস্ত বিক্রিওয়ালা কসাই যাবে তোমার সাথে জান্নাতে। মুসাদ্দি ওয়াজ শুরু করছি তো বনি ইসরায়েলের লোক দিয়ে, এই জন্য আমি আর হঠাৎ করে বারবার ওদিকে চলে যাচ্ছি, আবার এদিকে কান্দিমের ওদিকে চলে যাচ্ছি। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর পরে একটু কষ্ট পাইছে। আল্লাহ কি কয়? আমি হলাম একজন নবী, আমি হলাম আলেম, আলেমের পাশে আলেম বসবে, এমপির কাছে এমপি বসবো, মন্ত্রীর কাছে মন্ত্রী বইব, ঠিক কি না? কথা কয় না কেন? তা আমার লগে জান্নাতে যাইব একজন কসাই, এটা কেমনে হয়? আল্লাহ কয় দেখতে চাও না শুনতে চাও না দেখতে চাও? আল্লাহ মুসা আলাইহিস সালাম কয় আমি দেখতে চাই, শুনতে চাই, আমি নিজে দেখতে চাই, ওই লোকটাকে দেখতে চাই। জোরে বলেন মারহাবা। নবী আল্লাহ বললেন যাও মুসা, ওই চলে যাও কোথায়? চকবাজারে চান্দিনার মধ্যে দেখো একটা লোক গরুর গোস্ত বিক্রি করতেছে কাইটা। আয়া দেখে কসাই, আয়া দেখে মুসা আলাইহিস সালাম দেখে এক গরু জবাই করে জবাই করে কাইটা সুইলা এই গরুটার মধ্যে কিছু কলিজা নিছে, কিছু ভালো গোস্ত নিয়া একটা টোপলার মধ্যে থুইয়া এটা যত্ন করে রেখে দিছে ঢেকা। মুসা আলাইহিস সালাম আরো রাখছে, আল্লাহ আর এত বেল ছিল কসাই, তারপরে চোর এলো, কসাই ছিল এত বেল, এবার কি হলো? জোরে বলেন না কেন? চোর। আল্লাহ এই চোরের লগে জান্নাতে দিবা আমারে? আল্লাহ কয় তুমি দেখতে চাইছো, দেখবা না? দেখো কি হয়। গোস্ত বিক্রি কইরা কসাই বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বাড়ি যাইয়া এই গোস্তগুলো বাইর করে সুন্দর করে কাইটা এটার ভালো করে দুইয়া রান্নায় চুলায় দিছে। রান্না করা হয়ে গেছে, কসাই আর একটা ঘরের মধ্যে গেছে। যা দেখে ঘরের মধ্যে শুধু মাছি, গুয়ে মাছিগুলো বিন বিন করতেছে। এখন মুসা আলাইহিস সালাম দেখে তাকায় তাকায় কসাই ভিতরে ঢুইকা একটা মেয়ে মহিলা শুয়ে আছে, বুড়া মহিলা। যায় কসাই যায় মুখের মধ্যে চুমা দিয়া চোখের পানি ছেড়ে বলতেছে, মা ও মা, আমার আসতে দেরি হয়ে গেছে মা গো, তুমি আমার ক্ষমা করে দিও, বাজার শেষ করে আসতে একটু দেরি হয়ে গেছে। জোরে বলেন না মারহাবা। মা পায়খানা প্রস্রাব করে সমস্ত কাপড় মাখিয়ে ফেলেছে, সমস্ত কাপড়ে মাখিয়ে ফেলেছে। কলিজার টুকরা সন্তান সমস্ত মায়ের ময়লাগুলো পরিষ্কার করে, গায়ের ময়লাগুলো পরিষ্কার করে সুন্দর করে মুখের মধ্যে একটা সুমা দিয়ে সুন্দর কাপড় পরাইয়া কোলের মধ্যে ধইরা কয়, মাগো রান্না হয়ে গেছে চলো। এইবার মাকে ওই গরুর গোস্তগুলো খাওয়াইতেছে, মাকে কোলের মধ্যে নিয়ে, আর মা খাইতেছে আর দোয়া করতেছে। খাওয়ানো শেষ, বলছে মাগো আমি তো আমার গায়ে রক্ত মাখা আছে, আমি পরিষ্কার হয়ে আসি আগে, আমি একটু গোসল করে আসি, তুমি শুয়ে থাকো মা। মাকে বিছনার মধ্যে থুইয়া কসাই চলে গেছে গোসল করতে, আর মা দিকে হাত উঠায় দোয়া করে, আল্লাহ ও আমার আল্লাহ, আমি জানি তোমার জান্নাত আছে, আমি জানি তোমার জান্নাত আছে, জাহান্নাম আছে। আল্লাহ এই জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাম, আমি তাও জানি আল্লাহ, আমার কসাইরে তুমি এই জামানার নবী মুসা আলাইহিস সালামের সাথে একটা জান্নাত দান করো। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না। আমার আল্লাহ বলে, মুসা দেখছো হাত উঠাইছে কে? কে উঠাইছে? কথা বলেন কে? মা হাত উঠাই দিছে। এখন আমি কি করবো বলো? মুসা আলাইহিস সালাম কাল্লাহ, আমার জীবন সার্থক, আমি একজন এমন মায়ের প্রেমিককে নিয়ে জান্নাতের মধ্যে থাকবো, এমন একজন মায়ের আদর্শবান ছেলেকে নিয়ে আমি জান্নাতের মধ্যে থাকবো। এই জন্য আল্লাহ পাক কাকে কখন জান্নাতে দেবে কেউ কইতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, আমি অনুরোধ করব যে আপনারা হালাল ব্যবসা করবেন, হালাল ব্যবসা করবেন, পিতামাতার খেদমত করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাদের জন্য নিয়ামত রেখে দিছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ আলা সাইয়্যিদিনা।